ক্রাউন, বুঝছেন, ক্রাউন কোম্পানি, এটা আপনার দাম হচ্ছে 2300 টাকা মার্কেট রেট।
আচ্ছা আচ্ছা, 2300 টাকা
হ্যাঁ, আর আমরা বিক্রি করি 1600 টাকা।
ইম্প্যাক্ট ডিল, তাই তো?
হ্যাঁ, 1600 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো।
এটা আপনার অনেক ভালো মেশিন, আমরা 1500 টাকা আমার কিনা হই।
1500 টাকা কিনাই।
হ্যাঁ, কিন্তু আমরা একটু রেট কমে বেশি ভাই। আবার দোকানও 1900 2000।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানে 1900 2000।
হ্যাঁ, দোকানে রেট বেশি, কিন্তু আর্টের বিষয় হলো আমার একটু রেট কমে আমি সাপ্লাই দিই, এই হলো বিষয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে এটা হলো আপনার বস, হ্যাঁ, এটাও 1600 টাকা বিক্রি করি।
তারপরে বস কোম্পানির, এটা 1600 টাকা।
হ্যাঁ, দোকানও 2200 একদম।
ও আচ্ছা, দোকান একদম 2200 টাকা।
হ্যাঁ, কিন্তু আমি আর্টের মধ্যে আপনার যেরকম আপনার ভিডিও ছাড়ছেন সেলের জন্য রেট একটু আমি কম ছাড়ি।
সেলের জন্য একটু কমাই দিচ্ছেন আর কি।
হ্যাঁ, একটু কমাই ছাড়ি আর কি।
ও আচ্ছা আচ্ছা, তারপর ভাই কি দেখাবেন?
তারপরে এই যে আরেকটা আছে, এটা হলো 1700 টাকা, এটা আমি দোকানও 2200 টাকা বেশি।
1700 টাকা,
হ্যাঁ, এখন এটা মার্কেট রেট আপনার 1950 টাকা কিনা। হ্যাঁ, কিন্তু আমি মাল বেশি কিনাতে আমি মাল কমে ছাড়তে পারি।
1950 টাকা কিনা, মানে কোয়ান্টিটি বেশি প্রাইস কম পড়ছে, এই জন্য দিতে পারতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর যেরকম এটা হচ্ছে আপনার এক্সপার্ট কোম্পানি, এটা হচ্ছে আপনার মার্কেট রেট, হ্যাঁ, গ্রাইন্ডিং মেশিন 3600 টাকা, আমি বেশি আপনার 2200 আমার লটে কিনা।
এক্সপার্ট কোম্পানি। আচ্ছা আচ্ছা, গ্রাইন্ডিং মেশিন। আচ্ছা, 3600 টাকা, 2200 টাকা লটে কিনা এই জন্য।
যেরকম এই যে এরকম বক্সগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু মাল ইনটেক, আমি হ্যাঁ এই মালটা 2200 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ইনটেক। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এই যেরকম এই যে জক, এর আগে তো বলছি যে মানে হ্যাঁ 600 500 টাকা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখাইছি তো। 600 টাকা, 500 টাকা বিক্রি করে, অনেক হেভি।
কিন্তু মাল অনেক হেভি, লডের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইনিজ কোড়াল।
তারপরে এই যে চাইনিজ, হ্যাঁ, এগুলো আপনার 700 800 টাকা ভাই, একটু রেট বেশি।
আচ্ছা আচ্ছা, 700-800 টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে যেরকম এই মেশিনটা, ঠিক আছে,
এই যে আপনার হলো এই আয়রন ডিল, iron drill machine.
হ্যাঁ আয়রন ডিল, এটা আমি 1500 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা। ও আচ্ছা,
হ্যাঁ, 1500 টাকা, কিন্তু আবার 2000 টাকা যেটা নতুন হেডি, এটা সেকেন্ড হাত।
2000 টাকা নতুন গোলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে তো ভাই বাদাররা যদি আসে একটু কমাই রাখা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নতুনগুলো এটা সেকেন্ড হাত। হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ দিলে আপনার ইউটিউব দিকে যারা আসে আর তাদের আমরা এসে বলো যে ভাই আমি ইউটিউব দূর থেকে আইছি, আমি যতটুকু সম্ভব আমি কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার নাম্বারও দিয়ে দিছি আমি, নাম্বার দিয়েছে, হ্যাঁ নাম্বার দিয়ে দিছি।
হ্যাঁ, অনেক লোকে ফোন দেয় ভাই, অনেক লোকে ফোন। মোটামুটি আল্লাহ দিলে ভাই কাস্টমার আসে ভাই, আল্লাহ দিলে মোটামুটি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনার এটা ছাড়ার পর থেকে মোটামুটি অনেক কাস্টমার আসে, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাই কি দেখাবেন?
তারপরে যেরকম এই যে জগ,
জগ, জগ
হ্যাঁ এটা হচ্ছে আপনার 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা আচ্ছা,
1000 টাকা, এটা আপনার হ্যাঁ ফিক্সড 800 টাকাও বিক্রি করি, কিন্তু একটু বাড়াই বললাম আর কি।
ফিক্স না কম আছে? 800 টাকা। ও আচ্ছা আচ্ছা, মানে একটু দাম বলার অপশন আছে।
মানে খালি ইউটিউবে এরা বলে যে মানে আমি বলে খালি রেট কম কই, আসার পরে বেশি কইলে আজ একটু কমাই কইলাম, আসবে মানে বাড়াই কইলাম আর কি।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা,
এই হলো হিসাব আর কি। যে আপনার এটি এই যে ডাই 1200 1000, এটা হলো আপনার ক্যাসলা ডাই বলে, ক্যাসলা ডাই।
এগুলোর নাম কি? ক্যাসলাটাই।
হ্যাঁ, এটা দিয়ে ওই আপনার 5 কার্ডে, 5-এর ফেস কার্ডে এটা ইনটেক হইতেছে আপনার 3500 টাকা, কিন্তু আমরা দাঁত সহ 1500 টাকা বেশি।
ও আচ্ছা, 3500 টাকা ইনটেক, 1500 টাকা। ও আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপর হলো আপনার কি দেখেন যেরকম এই যে এটা হলো আপনার বস কোম্পানি।
বস কোম্পানি
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই যে কাঠ কাটে, হ্যাঁ দল কাঠ, হ্যাঁ হ্যাঁ সমিলের।
কাঠ কাটার, ছ মিলে যারা কাজ করে, ছ মিলে কাজ করে, 1500 টাকা।
এটা হচ্ছে আপনার 1500 টাকা আমরা বিক্রি করি। বস কোম্পানি এটা মার্কেট রেট হলো আপনার 3800 টাকা, 38।
মার্কেট রেট 3800 টাকা।
কিন্তু এটা বেশি ব্যবহার হয় না, আমরা লটে কিনি তো, ভালো ভালো মাল পরে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কত কত বললেন?
1500 টাকা।
1500 টাকা হলে নিতে পারবো।
হ্যাঁ 1500।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে ভাই
তারপরে কি বলবো আপনার, যেরকম পাইপ লাইন,
পাইপ রেঞ্জ দেখেন না,
এই জার্মানি খোদাই করা, এই যে একদম, হ্যাঁ জার্মানি লেখা আছে, হ্যাঁ অরিজিনাল।
এটা জার্মানি অরিজিনাল, অরিজিনাল না? আচ্ছা আচ্ছা, 24 ইঞ্চি, 1200 টাকা বিক্রি করে।
এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি, আমরা 1200 টাকা বিক্রি করি, 1200, 24 ইঞ্চি 1200। আবার বাজে কোম্পানি নিলে দাম কম, কিন্তু জার্মানি দেখা, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটির একটু উন্নত দেখে আবার রেটটা বেশি, তো দামে বেচতে হয় 1200 টাকা।
ও আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি ভালো আর মন্দ আছে আর কি। ও আচ্ছা আচ্ছা, কত বললেন এটা? 1200 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে
24 ইঞ্চি। তারপরে যেরকম এই ফুলার, এটা হচ্ছে আপনার ইঞ্চি হিসাবে আমাদের কিনা, হ্যাঁ যেরকম এটা 12 ইঞ্চি, এটা আপনার বেশি 1200 টাকা।
ইঞ্চি হিসাবে 1200 টাকা।
আমার 85 টাকা ইঞ্চি কিনে ফুলার, ফুলার, হ্যাঁ ফুলার, হ্যাঁ বেরিং ফুলার আপনার 1200 টাকা বিক্রি করে।
এটা কি বলে? পোলার, পোলার, পোলার বিয়ারিং খোলে এই খোলে এইগুলা। আচ্ছা, 1200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার যেরকম এই যে হ্যামার,
আস্তে আস্তে। হ্যামার, হ্যামার,
হ্যাঁ সেকেন্ড হাল, হ্যাঁ হাতের হ্যামার বলে আর কি এটা, কিন্তু মাল হচ্ছে আপনার অরিজিনাল।
হাতুড়, হাতুড়, হ্যামার বলে, অরিজিনাল।
হ্যাঁ নতুন মাল তো আপনার বইটা যায়, এটা বড়া গ্যারান্টি দিয়ে দিই যে বইটা গেলে ফেরত। এটা হচ্ছে আপনার 100 টাকা পাউন্ড বিক্রি করি আমরা, পাউন্ড, কিন্তু অরিজিনাল গ্যারান্টি আছে, 2 বছরে বইটা গেল ফেরত, আর ডাইরেক্ট অ্যাকশন ফেরত।
আচ্ছা আচ্ছা, 100 টাকা পাউন্ড। আচ্ছা, অরিজিনাল একদম, 2 বছরে কিছু হইব না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে যে এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি 2 ইঞ্চি, হ্যাঁ কেসলাটাই, এটা দিয়ে আপনার হ্যাঁ মোটা ফাইভের ভেস কাটে, পলের গোড়ার যে ফাইভটা এটা দিয়ে ভেস কাটে।
1.5 ইঞ্চি 2 ইঞ্চি ক্যাসলাটাই মোটা। ও আচ্ছা আচ্ছা,
এটা আমরা 1500 টাকা বিক্রি করি, কিন্তু এটা নতুন হচ্ছে আপনার ৭,৫০০ টাকা, ৭,৫০০, কিন্তু আমরা 1500 টাকা।
1500 টাকা। নতুন ৭,৫০০,
এটা হলো 2 ইঞ্চি, এই যে মানে রেট আমার কাছ থেকে নিলে, পাইকারি নিলে আমি আরো কম রাখতে পারবো,
1500 টাকা। পাইকারি যদি নাই কোয়ান্টিটি বেশি হইলে আরো আরো কমে কমে রাখা যাবো।
হ্যাঁ আমি একটু কম রাখতে পারবো, হ্যাঁ এরকম দাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা। ও মাল তো গুছাই ফেলাইতেছেন।
হ্যাঁ ভাই মাল ভাই আরো 3 গাড়ি গেছে গা ভাই, কিন্তু আপনি সকালে আসলে,
ও 3 গাড়ি অলরেডি গেছে গা। আচ্ছা ইনশাল্লাহ আজকে করি যা আছে তাই।
আপনি একটু সকালে যদি যেদিন অবসর পান, যেরকম এই যে এটা হলো কাঠের, এই যে যেরকম খাট বানায় না, খাটের এটা 22 বলে, হ্যাঁ এটা আপনার দোকানে ইঞ্চি হিসাবে বিক্রি করে, কিন্তু আমাকে কমে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 22। আচ্ছা, ইঞ্চি হিসাবে কমে কিনা
এটা হচ্ছে আপনার আমার লটে কিনা, এটা আমি 700 টাকা বিক্রি করি, আর দোকানে হচ্ছে এটা সর্বোচ্চ 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ 1600 টাকার কম এটা বিক্রি হবো না, কিন্তু আমি 700 টাকা, আমার কমে কিনা ভাই, হ্যাঁ 700 টাকা।
ও 700 টাকা। আচ্ছা আচ্ছা, আর আমরা জানি সবুজ ভাই কম রাখে সব থেকে।
তারপরে হ্যাঁ এটা হচ্ছে বাবুর্চি হাতা, ঠিক আছে, হ্যাঁ এটা আপনার 500 টাকা বিক্রি করি, হ্যাঁ GI 5 দিয়ে মানে অরিজিনাল আর কি, 500 টাকা বিক্রি করি।
বাবুর ছাতা 500 টাকা। আচ্ছা আচ্ছা, অরিজিনাল হইব।
হ্যাঁ মাল অনেক হেভি।
আচ্ছা আচ্ছা,
এই টিটা, ঠিক আছে, এই টিটা হচ্ছে আপনার যেরকম একদম ছোট যেটা, এটাই আপনার বিক্রি করে 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা ছোট,
হ্যাঁ, এটা রেটটা অনেক বেশি, কিন্তু আমাদের লট কেনার কারণে এটা আমি 70 টাকা 60 টাকাও বিক্রি করতে পারি।
60 টাকা 70 টাকা,
হ্যাঁ, শুধু 60 টাকা। এটা হচ্ছে আপনার 10 নম্বর 8 নম্বর এরকম।
10 সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী
হ্যাঁ হ্যাঁ, সাইজ অনুযায়ী, কিন্তু এটি আপনার আমার লটে কিনা।
লটে কিনা।
তারপরে যে এই মালগুলো, এটা আপনার যেরকম এই যে এটা হলো, তারপরে একসাথে কিনে আর কি কয়েকটা কোয়ালিটি, কিন্তু আমি বাছাই করে বিক্রি করি। যেরকম এই যে এটা 50 টাকা, 30 টাকা বেচলে আল্লাহ দিলাম 10 টাকা লাভ হবে।
50 টাকা, 30 টাকা বেশি লাভ হইব ইনশাল্লাহ।
তারপরে এটা হচ্ছে আপনার 80 টাকা, এটা হলো 40 টাকা।
80 টাকা, আচ্ছা, 40 টাকা, আচ্ছা
হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে ভাই, মানে লট কিনা তো একটু মালের রেটটা কম বেশি তো।
বুঝছি, কোয়ান্টিটি বেশি হইলে একটু কম পড়ে রে।
হ্যাঁ, কম পড়ে। আর পাইকারি যারা নেয় তাদেরকে আরো কম ধরতে পারবে, যদি ইউটিউব দেখে আসে তা মানে রেট কম ধরতে পারবে।
ও আচ্ছা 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 আচ্ছা।